নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশি নিয়ে। 2026, 2026 সাল মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই সব কিছু নিয়েই আমি এখন আলোচনা করব। যদিও আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা, কেননা স্পেসিফিকভাবে আলোচনা করা কোনো মতেই সম্ভব নয়। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মীন রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। সুতরাং স্পেসিফিকভাবে আলোচনা করা কোনো মতেই সম্ভব নয়। স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করিয়ে নেওয়া বাধ্যতামূলক। আলোচনায় চলে আসি। আমি যদি খুব ভালো মতন মীন রাশি সাপেক্ষে প্রথমে এডুকেশনের জায়গাটা দেখি, তাহলে যারা তোমরা মাধ্যমিক এক্সাম দেবে, যারা তোমরা উচ্চ মাধ্যমিক এক্সাম দেবে, আমি কিন্তু অত্যন্ত ভালো সময়, ফেভারেবল সময় সার্বিক মতে লক্ষ্য করতে পারছি, কিন্তু সিলি মিস্টেক করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ক্যালকুলেশন জনিত কোনো সাবজেক্ট যাদের আছে, সেটা ম্যাথ হতে পারে, অ্যাকাউন্টস হতে পারে, এই ক্যালকুলেশন ভিত্তিক বা নির্ভর কোনো সাবজেক্ট হঠাৎ করে ডিটোরিয়েট হয়ে যেতে পারে বা সঠিক মতন আশা অনুরূপ তোমরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে গিয়ে পারফর্ম নাও করতে পারো। আগে থেকেই বলছি, এই কারণের জন্যই এই জায়গাগুলো কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে।
পড়াশোনার ক্ষেত্রে মোবাইল ফোবিয়া এবং প্রেম প্রীতি ভালোবাসা এবং বন্ধুত্ব ফোবিয়া তোমাকে মারাত্মক রকমের, মানে পাওয়া জিনিস হওয়া জিনিস হাতছাড়া হয়ে যাওয়া। দেখা যাচ্ছে আমি নিজেকে কনসেন্ট্রেট করতে পারলেই কিন্তু আমি সফল হতে পারতাম, আমি নিজেকে কনসেন্ট্রেট করতে পারলাম না, তার কারণ মোবাইল ফোবিয়া অথবা বন্ধু ফোবিয়া অথবা প্রেম প্রীতি ভালোবাসা ফোবিয়া। ভেরি ভেরি কসাস এবং কনসাস। মীন রাশির ক্ষেত্রে যারা তোমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পড়াশোনা করছো, হায়ার এডুকেশনের জন্য, তাদেরকে বলবো 2026-এ হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা, আকস্মিক কোনো বাধা আসতে পারে। আমার লক্ষ্য যেন স্থির থাকে, যেই বাধাগুলো আসবে সেগুলোকে আমি ওভারকাম করে যাব, সেই বাধাগুলো যেন আমার জার্নিটাকে ফুলস্টপ না টেনে দেয়, কুইট বা গিভ আপ না করি বা অন্য রুটে যেন চলে না যাই। কেননা মেন্টালি এই প্রিপারেশনটা যদি আমি নিয়ে রাখি, কেন 2026-এ কিন্তু প্রতিবন্ধকতা, বাধা, অবস্ট্রাক্ট ক্রিয়েট হওয়া এগুলো হবেই, আমি যেটা লক্ষ্য করতে পারছি। চলে আসি এবার একদম 1 নম্বর ঘরে। মীন রাশি সাপেক্ষে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে আমি যদি লগ্নভাবকে লক্ষ্য করি, তাহলে লগ্নের অধিপতি গ্রহ কিন্তু 11th হাউসে বসে আছে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, 1 নম্বর ঘর মানে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। 11th house মানে কিন্তু আমাদের কর্মফলের জায়গা এবং আমাদের সফলতাকে ত্বরান্বিত করার জায়গা। তাহলে ডেফিনিট ভাবে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি যে কাজটা করব সেই কাজের ফলটাই কিন্তু আমি পাব। আমরা অনেক সময় মনে করি আমি এত পরিশ্রম করছি কোনো ফল পাচ্ছি না, বা দেখা যাচ্ছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, সিসিটিভি ক্যামেরা নেই, আমি দেদার ইলিগেল অ্যাক্টিভিটিস করে যাচ্ছি বা অবৈধ কোনো কাজকর্ম করছি, কেউ তো ধরতে পারবে না, সিসিটিভি ক্যামেরা নেই। কিন্তু গ্রহের রিফ্লেকশন এমন একটা জিনিস, এক্ষেত্রে 2026-এ যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি ঠিক যে কাজটা করব, ভালো করলে ভালো রিফ্লেকশন কর্মফলের মধ্যে দিয়ে, খারাপ করলে খারাপ রিফ্লেকশন কর্মফলের মধ্যে দিয়ে। তাই জন্য ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন।
এছাড়াও যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি আগেই যেটা স্টুডেন্টদের জন্য বললাম, ঠিক একদম সকলের জন্য সেটা বলছি, বন্ধুভাগ্য একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না এবং খুব কাছের আত্মীয় স্বজন থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমার পরিবারের আমার বরদা বর্দি এদের সাপোর্টিভ জায়গা কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউসটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত বলবান হয়ে রয়েছে। বৃহস্পতির ঘরে বৃহস্পতি বসে রয়েছে, ধনাগম মারাত্মক হবে। সঞ্চয়, অর্থ, ইনকাম, সোর্স অফ ইনকাম একাধিক, এগুলো কিন্তু মীন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এবং প্রচুর ধনাগমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। জাস্ট মোটামুটি আমার চলার মতন অর্থ ইনকাম হচ্ছে তা কিন্তু নয়, প্রচুর ধনাগমের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু 3 নম্বর ঘরটা যদি দেখা যায়, সেখানে কিন্তু রাহু বসে রয়েছে। রাহুকে কলিযুগের রাজা, সম্রাট, ঈশ্বর, আল্লাহ, গড বলা হয়। তাহলে 3 নম্বর ঘর দ্বারা মানসিকতা, মনোভাবের জায়গা বোঝা যায়। রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, মানসিকতা মনোভাবের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন আসতে পারে। এবং রাহুকে যদি লক্ষ্য করা যায় 9-3 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গল এবং চন্দ্রকে হিট করার জন্য মীন রাশির জাতক জাতিকাদের 2026 এই বছরটাতে দেখা যাবে এমন অনেক অবৈধ সম্পর্ক সৃষ্টি হচ্ছে। সেই সম্পর্কটা এমনও হতে পারে, দেখা গেল 50 বছর, 40 বছর, 45 বছরের একজন প্রৌঢ়, তার সাথে 18 বছরের একটা মেয়ের প্রেম হয়ে গেল। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। বা দেখা গেল একটি ছেলে হঠাৎ করে দেখা গেল বিবাহিত মহিলার প্রেমে পড়ে গেল, বা সেই মহিলাও রেসপন্স করলো। এরকম অবৈধ প্রেমের জায়গা কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি মানে স্ত্রী সন্তান নিয়ে সুখে ছিলাম বা স্বামী সন্তান নিয়ে সুখে, হঠাৎ করে একটা অবৈধ সম্পর্ক ইনফ্যাচুয়েশন দ্বারা ক্রিয়েট হয়ে গেল, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া অবশ্যই প্রয়োজন। এখন 4 নাম্বার ঘরে কিন্তু শনির ঘরে শনি বসে রয়েছে, সুতরাং 2026টা কিন্তু স্যাটিসফ্যাকশনের দিক দিয়ে, আনন্দের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ। এবং আমাদের 2026 এই বছরটা কিন্তু মাতৃপ্রভাব অত্যন্ত পজিটিভ ভাবে কিন্তু বর্তাবে এই মীন রাশির জাতক জাতিকাদের উপর। যদি মা বেঁচে না থাকেন তাহলে মাতৃতুল্য কারোর প্রভাব মারাত্মকভাবে কিন্তু বর্তাবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 4 নাম্বার ঘরে যখন শনি বসে থাকে তখন মনে রাখার প্রয়োজন আছে আমার যে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনের মধ্যে কিন্তু ডিসিপ্লিন মেনটেন করার জায়গাটা তুখর এবং প্রখর হয় এবং ইগো প্রবলেম কখনো কিন্তু আসে না। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, অ্যাডজাস্ট করার জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও 4 নাম্বার ঘরে শনির অবস্থান, আমি যে সফলতাটা চাইছি তার জন্য ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কঠোর পরিশ্রম এবং আমার যে রুলস অ্যান্ড রেগুলেশন, নিয়মানুবর্তিতা সবকিছুকে মেনটেন করে আমার সফলতাকে আমি অ্যাচিভ করার জন্য জান প্রাণ দিয়ে দেব, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 4 নাম্বার ঘরটা অতীব স্ট্রং। 5 নাম্বার ঘরে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি গজকেশরী যোগ সৃষ্টি হয়ে গেছে। সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের অভাবনীয়, আমি অকল্পনীয় সফলতার জায়গা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং মীন রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য কিন্তু ভীষণ ভালো 2026-এ, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন খুব ভালো মতন যদি দেখা যায় যে এই লগ্ন থেকে আমি ক্যালকুলেশন করছিলাম এবং 1 2 3 4 5 6 6 নম্বর ঘরটা যদি দেখা যায় 11th house, তাহলে সার্ভিসের ক্ষেত্রে কিন্তু প্রচুর অপরচুনিটি আসার জায়গা। এবং এমন অনেকের ক্ষেত্রে আছে যে আমি চাকরিটা পেতে পেতেও পাচ্ছি না, আমি একদম মুখের কাছে গিয়ে আমার ফসকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার জায়গা এবং যারা চাকরি করছো তাদের পদোন্নতি হওয়ার জায়গা, কর্মক্ষেত্রটা তোমার দ্বারা প্রভাবিত হবে সেই জায়গাটাও রয়েছে। এবং তোমার ঊর্ধ্বে যারা রয়েছে, বস, সংস্থা, যে কেউ আর কি, তোমার ঊর্ধ্বে যারা রয়েছে তারা কিন্তু তাদের যে হাতটা তোমার মাথার উপর রাখবে, অর্থনৈতিক ইনক্রিজ হওয়ার জায়গা এই বছর মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন শুক্রকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, শুক্রকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, শুক্র কিন্তু 10 নাম্বার ঘরে বসে রয়েছে, 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে। তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং 12 নাম্বার ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ, তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে বিজনেসের জায়গাটা 12 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা বাইরের কানেকশনকেও বুঝি, আবার হিউজ কানেকশনকেও কিন্তু বুঝি। 12 নম্বর ঘর মানেই সবসময় নেগেটিভ হয়ে গেল, not necessary. এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যারা এমন কোন প্রোডাক্ট যেমন এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস অত্যন্ত পজিটিভ। আমি শুক্রের অবস্থান, শুক্র মানে কি? শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমি আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে ওভারকাম করা। তাহলে বিজনেসের জায়গাটা অতীব পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং বিজনেস মারাত্মকভাবে মানে কি বলবো এক্সটেন্ড করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, প্রোডাক্ট ভ্যালু বৃদ্ধি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা গৃহ থেকে দূরবর্তী স্থানে গিয়ে বিজনেস করছো বা কোনো বিজনেসের সাথে যুক্ত, তাদের তো মানে দুর্দান্ত বছর এই 2026, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রবলেম যেটা লক্ষ্য করা যাচ্ছে, 7 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা আমাদের পার্টনারকেও বুঝি, 12 হাউস কানেকশন। সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি, ছোটখাটো একটা মত পার্থক্য, মনোপার্থক্য, নীতিগত পার্থক্য, কোনো একটা প্রবলেম হলো, হঠাৎ করে সে তোমাকে ছেড়ে চলে যেতে পারে বা তোমার সাথে ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যেতে পারে। এটা কিন্তু বিজনেসের ক্ষেত্রেও যেমন লক্ষ্য করা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু সেরকম লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং আমার যে পার্টনার সে অন্য কেউ তাকে ব্রেন ওয়াশ করছে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্য কারোর দ্বারা চালিত পরিচালিত হয়ে আমাকেই দেখা যাচ্ছে অবিশ্বাসের চোখ নিয়ে দেখছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। 8 নাম্বার ঘরের বুধের অবস্থান, আমি আগেই যেটা বললাম, 3 নাম্বার ঘরে রাহুর অবস্থান মানসিকতা মনোভাবের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং মীন রাশির ক্ষেত্রে কিন্তু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে সেক্সুয়ালি। সুতরাং এই যে 8 নাম্বার ঘরে বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ মানা হয়, কিন্তু 8 নাম্বার ঘরে বুধের অবস্থান থাকলে নার্ভের রোগ হবেই ফার্স্ট। আর সেকেন্ড, আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার যে ব্রেনের ব্যবহারিক প্রয়োগ, সেটা অনেক সময় কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে যেতে পারে, বা দেখা গেল ইলিউশনে আক্রান্ত হয়ে। আমার কাছে এমন অনেকে আসে যারা এসে বলে, জানেন আমার স্ত্রী সন্তান সুখের পরিবার, কিন্তু হঠাৎ করে ওই মেয়েটার সাথে আমি প্রেমে পড়ে গেছি। প্রচুর ক্যান্ডিডেট এরকম রয়েছে, সে চাইছেও না, হয়তো মনে মনে সে চাইছে এখান থেকে মানে এই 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 যে সম্পর্কটা, ইলিগেল সম্পর্কটা থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু পারছে না। তাহলে সেই জায়গাটাও কিন্তু 8 নাম্বার ঘরে বুধের অবস্থান হিট করে। কি করে? আমি বুঝতে পারছি ভুল কাজ করছি, অথচ সেই কাজটাই করছি, বিশেষ করে অবৈধ সম্পর্কের ক্ষেত্রে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আর তাই জন্যই কিন্তু একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে আসা প্রয়োজন এবং গ্রহগত যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে অফ করা ভীষণ প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন 9 নাম্বার ঘরটা দেখি, 9 নাম্বার ঘরটা কিন্তু চন্দ্রের ঘর, চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে। এবারে 9 নাম্বার ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে যে চন্দ্রের ঘরে বসে আছে সেই চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। সুতরাং আমি যদি খুব ভালো মতন স্যাটিসফ্যাকশনের জায়গাটা ক্রিয়েট করছে, সুতরাং 9 নাম্বার ঘর দ্বারা আমরা যদি পিতৃ প্রভাব দেখি, সেটা আমার জনক হতে পারে, পিতা, গুরু, টিচার, পথপ্রদর্শক হতে পারে, পালনকর্তা হতে পারে, এদের প্রভাব অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। আর প্রথমেই যেটা বলেছি, উচ্চশিক্ষার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। প্রেমজ জীবনে স্যাটিসফাই হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি সেরকম ভাবে চাইলাম না, আমার কাঙ্ক্ষিত নারীকে বা পুরুষকে পাওয়ার জন্য অনেক সময় যুদ্ধ পর্যন্ত করতে হয়, কিন্তু এক্ষেত্রে দেখা গেল কাঙ্ক্ষিত নারী বা পুরুষকে খুব ইজিয়েস্ট ভাবেই পেয়ে গেলাম। হয়তো আমার চাহিদাটাও খুব একটা বৈধ ছিল না, কিন্তু ইজিয়েস্ট ভাবে পেয়ে গেলাম। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য যখন আমি আমার সাথী বা সঙ্গিনী নির্বাচন করব, খুব ভেবে চিনতে কিন্তু সঙ্গিনী বা সাথী নির্বাচন করা প্রয়োজন। কেননা ইমোশনাল কানেকশন ক্রিয়েট হয়ে গেলে সেখান থেকে চ্যুতি ঘটানো কিন্তু ভীষণ অসুবিধা হবে। এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন? 10 নম্বর ঘরটা যদি দেখা যায়, তাহলে 10 নম্বর ঘরে যে শনির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং রিফ্লেকশনে শনির কানেকশনও লক্ষ্য করা যাচ্ছে, তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় 10 নম্বর ঘর মানে ক্ষেত্রের ঘর। আমি আগেই বলেছি 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র।
তাহলে ক্ষেত্রের জায়গাটা যখন শনি বসে থাকে তখন মনে রাখার প্রয়োজন আছে আমাদের 1 থেকে 11, এই যে 11টা ভাব, 12 নম্বর ভাবকে ব্যয়ের স্থান বলা হয়। তাহলে এই যে 11টা ভাব, এই 11টা ভাব রিপ্রেজেন্ট করে কিন্তু আমাদের জীবনের 11টা দিককে। শনি মানে হচ্ছে লিগেল অ্যাক্টিভিটিস, সততা, নৈতিক ক্রিয়াকর্ম করা। শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের জায়গাটা। শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা। শনি মানে কিন্তু কট্টর বাস্তববোধের জায়গাটা। এই জায়গাগুলোকে যদি আমরা ধরে রাখতে পারি এবং আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমাদের যে 11টা ভাব, এই 11টা ভাব দ্বারা কিন্তু আমরা স্যাটিসফাই হতে পারবো, ডেফিনিট ভাবে বলা যায়। কিন্তু ধরে রাখাটা অবশ্যই প্রয়োজন। আমরা ওই যে বললাম ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি বা আমরা আমাদের জীবনের পথ চলতে থাকি, তাহলে মারাত্মক প্রতিবন্ধকতা চলে আসবে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এবং 12 নম্বর ঘরটা আমি যদি খুব ভালো মতন, এবং 11 নম্বর ঘরটা আমি আগেই বললাম, আর 12 নম্বর ঘরটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেটাও কিন্তু শুক্রের ঘর। তাহলে আমি আগেও যেটা বললাম, ইলিগেল অ্যাক্টিভিটিস, অনৈতিক ক্রিয়াকর্ম, অবৈধ সম্পর্ক এবং অযাচিত যৌন সম্পর্ক এবং আমাদের যে অড সিচুয়েশন সেখান থেকে ওভারকাম করতে গিয়ে অকস্মাৎ দেখা গেল যখন আমি সফল হতে শুরু করলাম, আমাদের জীবনে সফলতা মানে 95 থেকে 98% অর্থনৈতিক সফলতাকে আমরা বুঝি, তখনই আমরা ভুলভাবে নিজেদেরকে ইমপ্লিমেন্ট করলাম, দেখা গেল ফাটকা রিলেটেড জায়গায় চলে গেলাম বা ভুল জায়গায় অর্থ ইনভেস্ট করে ফেললাম। তাহলে আমাদের প্রয়োগ নীতি বা অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়ার ফলে আমাদের যে অড সিচুয়েশন থেকে ওভারকাম করার প্রবৃত্তি, সেটাকে চটজলদি আরো পাওয়ার জন্য আমরা ভুল পথে চালিত পরিচালিত হলাম। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্বামী লিগেল সম্পর্ক মানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, প্রেমিক প্রেমিকা নয়, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আমি কিন্তু 2026-এ প্রচুর সেপারেশন এবং ডিভোর্সের জায়গাও লক্ষ্য করতে পারছি। যদিও এটা আমি সার্বিক মতে আমি লক্ষ্য করলাম, কিন্তু তবুও আমি বলবো ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আজকের মতন এইটুকুই, নমস্কার।